আমরা আছি নেত্রকোনাতে, এই হোটেলে ছিলাম আমরা। হোটেল ভালো, মোটামুটি খারাপ না। তো এখন 8টা বাজে। আমাদের গাড়ির বহর অনেক বড়, এই সব সিভিল সার্জনের গাড়ি, এটা সিভিল সার্জনের গাড়ি। এখন আমরা নাস্তা করব, নাস্তা করে তারপর দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিব। নাস্তা খাবো, যাই নাস্তা খেতে। সূর্য অলরেডি উঠে গেছে, আমরাও রেডি। আমরা নাস্তাটা খেয়ে তারপর রওনা দিব শুসং দুর্গাপুর। এখন নেত্রকোনার মধ্যে আছি, এটা নেত্রকোনার হাইওয়ে রাস্তা। এখানে বিদ্যুৎ প্লান্ট আছে একটা, অনেক বড় বিদ্যুৎ প্লান্ট। আর এটা চলে গেছে গ্রামে, এটা গ্রামীণ রাস্তা। তো সব ধান পাট কাটা শেষ, ধান টান সব কাটা শেষ। এখন কি ফসল লাগাবে জানি না। নাস্তা রেডি, এখন আমরা নাস্তা খাবো। ফ্রেন্ড লাবু, ওর সৌজন্যে আমাদের এই প্রোগ্রাম।
27 কেজি বলে আছে, এখানে কি 14 কেজি?
এখানে হলো খিচুড়ি।
ফোন দিছে, আসবে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাওয়া গেছে, আসতেছে। সবাই আমরা একযোগে নাস্তা খাইতেছি।
ফোন দিছে, আসবে।
ফোন দিছি, আসতেছে। দেশি মুরগির রান।
অগকাটে দিছি গান কমন ছোট লোক গরিব।
শুসং দুর্গাপুর
পুরা ফেলে দিতে হয়, কারণ ওই পিছনে বাতাস যায় না।
সামনে সিভিল সার্জনের গাড়ি আছে, ওরা ফলো করে করে যাচ্ছে।
এই সামনে দেখতে
রাইতে আইলে না।
সবুজ সবুজের সমারোহ, এই হলো বাংলাদেশ। খুব একটা ভাঙা রাস্তা ছিলাম আমরা, সেই ভাঙা রাস্তা থেকে আজকে উঠছি ভালো রাস্তায়।
এই খুলে দিব জানলাটা।
কি চমৎকার ভিউ! রাস্তার দুই পাশে কলা গাছ,
আমার তোর ব্যবসা কেমন?
চমৎকার।
বাকি পড়ছে মার্কেটে?
আছে সরিষা।
সমস্যা নাই, এই দেশের মার্কেটে বাকি পড়ে। কিন্তু যেই পরিমাণ বাকি পড়ে ওই পরিমাণ লাভ হয় না মার্কেটে।
আমরা ব্রিজের মধ্যে এই অবস্থা। চমৎকার একটা বনায়ন করছে রাস্তার মধ্যে।
হ্যাঁ, বলে মশলা। আমরা আজাগায় বেজাগায় ব্যবহার করি নাই।
তুমি আজাগা বেজাগার কোশ্চেন আনছো কেন?
কাউসার আমার ফ্রিজ চাইলে কাউসার নিজেই ভ্যাসেক্টমি করে লেছে।
কোথায় আসলাম আমরা? বিদেশি এখন আসি নাই।
আসো নাই। ওই যে আমরা বকচর গেছিলাম, খেয়াল আছে? বকচর, ওই যে সামেরিন রিসোর্টে।
সিলেট সেন্ট বালি আর পাথরের আড়ত। এখান থেকে সিলেট সেন্ট যায় ঢাকা, পাথর যায় ঢাকা।
ও তাইলে তাহলে সাদা পাথর নবী।
বালু পাথর মহল,
আরে সুনামগঞ্জ, ভোলাগঞ্জ।
সব বালি আর পাথর।
তাইলে এইটার সাথে ইন্ডিয়ার একটা হাত আছে, ব্যবসা। এনজিওর পয়সা দিতে তারা মামলা করে।
দোস্ত, একটা ছবি উঠাবি নাকি? ওই যে সোমেশ্বরী নদী,
সোমেশ্বরী নদী এটা।
এই কোন গ্র্যান্ড ট্রেন রোড সরাই লাইছে ইয়েটা, নারায়ণগঞ্জেরটা,
ব্রিজে উঠতেছি, এটা সোমেশ্বরী নদী।
ও ওই যে যেটা যশোর রোড।
কিরে আজকে কি কমিউনিস্ট পার্টির কিছু?
এই সেই নদী, এই যে সোমেশ্বরী নদী, এটা দিয়ে যত বালি টালি নামায় এটা দিয়ে উঠায়। ওই যে সামনে বালি উঠাইতেছে।
এটা নাকি হেভি ইয়ে হয়, কারেন্ট থাকে। এখন বালু আইসা নদী শেষ হয়ে গেছে, তুলতেও দিতেছে না। তুললে কিন্তু নদী অটোমেটিক ড্রেজিং হইতো না।
এই সময় তো ড্রেজিং করার সুন্দর সময়।
না, ওই যে তুমি ভারত থেকে পানি আনবা, আরে ভারত থেকে তুমি ইয়ে আনবা, পাথর আনবা, বালু আনতে হবে।
করতেছে ছবি। মনীষী মেলা।
অনিশিক
মনীষী।
ছাতক।
এটা দুর্গাপুর বাজার।
এডিশনাল এই
এইগুলো
ওই আর র মেটেরিয়াল হিসেবে আসে, র মেটেরিয়াল না, আর হচ্ছে তো স্টোনের ডিউটি তো অনেক বেশি, প্রায় 100%
অনেক বড় বাজার এটা, আজ থেকে প্রায় 45 বছর হবে, হ্যাঁ 45 বছর হবে এখানে আসছিলাম।
10 টাকার জিনিস
এখানে আমার
দুবাই থেকে ডলার নাকি স্টোন আসে হইল $18 থেকে $19 পার টন।
দাদা
বাংলাদেশে বিক্রি হলো
জেঠারা চাচারা এখান থেকে চলে যায় ময়মনসিংহে বসত করছে।
ট্রান্সপোর্ট কস্ট, ট্রান্সপোর্ট কস্ট 10 ডলার, আর বাকিটা হচ্ছে তার প্রফিট মার্জিন বা ইয়ে দিয়ে
ময়মনসিংহে আছে উপজেলাতে। এখানে জ্ঞাতিগোষ্ঠী আছে কিন্তু ওরকম লিঙ্ক নাই আমার।
$10 সব
না, শুধু ট্রান্সপোর্ট
দুর্গাপুর সাবো,
মাল বড়, মাল বড়।
ও মাছ
ওই যে সোমেশ্বরী নদী।
এটা কি বাঁশ দিয়ে বানাইছে? নিচে বাঁশ,
হ্যাঁ,
স্টিল না?
বাঁশ বাঁশ এপার ওপার বাঁশ দিছে, বাঁশের উপরে কাঠ পেরেক মারছে। বাঁশের ব্রিজ, এটা সোমেশ্বরী নদীর উপরে ব্রিজটা। চমৎকার একটা ব্রিজ, চমৎকার।
আমার মনটা এত গরিব কিন্তু ধনটা এত ধনী।
দুই পাশে গাছ লাগাই দিয়ে রাস্তাটা কেমন সুন্দর করছে।
খালি অন্বেষণ করে,
মুখ দিয়েই কইলি, দেখলাম না কিন্তু কত ধনী তোর ধন।
খালি অন্বেষণ করে।
বাবা রে বাবা, না না,
গার্লস স্কুলের আশেপাশে আসলে ধন কেমন জানি করে।
এমন রাস্তা আমি দেখি নাই জীবনে।
আচ্ছা, এখান দেখাইতাম করে না প্রোগ্রাম
ওই বাবা রে,
তোকে দেয় মুখে
কেমনে বুঝবো যে তোরটা ধনী? তুই মুখ দিয়ে কইলি।
এটা কি চলচ্চিত্র?
হ্যাঁ, চলচ্চিত্রই তো তোর তো এরকমই, তোর তো কি মুখচিত্র নাকি? তুই মুখে কইবি এটা আবার বিশ্বাস করবি কে?
এটাই যে বড়দের খাদ্য।
কঠিন এক রাস্তা, শুধু জাম্পিং হচ্ছে, জাম্পিং।
যেই সেই লোকে কি এগুলি পারে? তুমি খাও নিডু,
না, আমরা নিটু খাই এই জন্য।
আর দুর্গাপুর চলে আসছি, সাদামাটির পাহাড়ে যাচ্ছি আমরা, সাদামাটির পাহাড়ে।
এটা কি এখন কি ইয়ার হুন্ডা স্কট চলতেছে?
জানে যে স্যার আসছে।
একটু তৈল মর্দন করতে হবে।
হইলো না তো, চিনে। এই যে সিরামিক,
চোনা না সিরামিক?
সিরামিকের জন্য নেই তো।
বিপজ্জনক পুকুর, এটা কিন্তু অনেক ডিপ, অনেক ডিপ।
তাই তাও নিষেধ।
এখানে
আমরা চলে আসছি সাদা পাথর পাহাড়ে। এই যে এটাই সেই জায়গা, চীনামাটি এখান থেকে কালেক্ট করতো। সাদা পাথর, বিরিশিরি। এই যে একটা বড়ই গাছে এত বড়ই হয়েছে। এখান থেকে কালেক্ট করতে করতে এই ডিপগুলো হয়েছে নদীর মতো। ওই যে ওপারে অনেক দর্শনার্থী আছে। পানি খুব সুন্দর। কিনারে যাওয়া যাবে না, এখানে ভাঙা ধরছে, এর জন্য কিনারে যাওয়া যাবে না। পুরা সুইজারল্যান্ড।
পেশাব করা লাগে।
ওই যে দূরে ওটা গারো পাহাড়। হ্যাঁ, ওদিক দিয়ে উঠছে।
আমি যে এই জায়গায় একটু মিথ্যে।
হাঁটতেছি, কিন্তু যা মনে করছিলাম এখানে তো প্রচণ্ড গরম, রৌদ্রও বেশি এবং গরমও বেশি। পাথরের পাহাড়, কিন্তু এটাতে হয়তো ওঠা সম্ভব হবে না আমাদের, পারবো না। পারবি ওটাতে উঠতে? হ্যাঁ, কে?
কি জ্বালা এটা?
এই তো বাউল, হ্যাঁ বাউল, হ্যাঁ।
কাকা।
সদাই খামো না, তোমার পথের কাঁটা হইয়া সালাম তো দাঁড়াইবে না। সুখে থাকো সুখী হও, করি সদাই খামো না, তোমার পথের কাঁটা হইয়া সালাম তো দাঁড়াইবে না। কি মায়া লাগাইয়া গেল রে বন্ধু, কি প্রেমের প্রতিদান তোমার ভালো বাসা নইলে এত নষ্ট হয়ে।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে
আমার ভাই
স্যার, ডলিরে ডিস্টার্ব করলেও থাইমা যাবো গা, বুঝছস না কিছু?
আচ্ছা আচ্ছা, কি জ্বালা দি গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ মরে।
হ্যাঁ,
কি দুঃখ দি গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে।
যা।
না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি বাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। স্মৃতির সিন্দুরে রাখিব বন্ধুরে, স্মৃতির সিন্দুরে রাখিব বন্ধুরে, বেরিয়ে রেশমি ডোরে। কি দুঃখ দি গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। বন্ধু পরবাসী পরের ঘরে আসি, এত ঘুমে কেনে ধরে। বন্ধু পরবাসী পরের ঘরে আসি, এত ঘুমে কেনে ধরে।
কোয়েলা করে ধনি পুহালো রজনী, কোয়েলা করে ধনি পুহালো রজনী, না রাখি ননদীর ডরে। কি দুঃখ দিয়া মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুড়ে। কি জ্বালা দিয়া গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুড়ে।
তালিয়া বাজাও, তালিয়া বাজাও, তালিয়া বাজাও।
আরেকটা, আরেকটা গাইতে হবে।
One more, one more.